আজকের ভিডিওটি হচ্ছে ভারডেনাফিল নিয়ে, অর্থাৎ আজকে আমরা ভারডেনাফিল নিয়ে আলোচনা করব, যা পুরুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অর্থাৎ এই ভিডিওটি শুধুমাত্র পুরুষের জন্য, যে সকল পুরুষ স্ত্রী সহবাসে অক্ষম তাদের জন্যই মূলত এই ভিডিওটি। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনারা বেনিফিটেড হবেন। ভিডিওটি ভালো লাগলে আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং যারা আজই এই চ্যানেলে নতুন এসেছেন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ডিয়ার অডিয়েন্স, ভারডেনাফিল একটি ফসফোডাইএস্টারেজ এনজাইম 5 ইনহিবিটর। এই মেডিসিনটি শুধুমাত্র পুরুষের জন্যই ব্যবহার করা হয়। এই ওষুধটি মহিলারা ব্যবহার করতে পারবে না। অন্যান্য অনেক যৌন উত্তেজক ঔষধ রয়েছে, ট্যাবলেট রয়েছে, যেমন সিলডেনাফিল, টাডালাফিল, এর চেয়ে অনেক গুণ এগিয়ে আছে ভারডেনাফিল। অর্থাৎ ভারডেনাফিল সিলডেনাফিলের চেয়েও 10 গুণ বেশি কার্যকরী। ভারডেনাফিল হচ্ছে একটি জেনেরিক নেম, অর্থাৎ আন্তর্জাতিক নেম হচ্ছে ভারডেনাফিল। এটি বিভিন্ন দেশের বিভিন্ন ঔষধ কোম্পানি বিভিন্ন নামে নামকরণ করে থাকে, যেমন বাংলাদেশের বিভিন্ন কোম্পানি রয়েছে, এর মধ্যে স্কোয়ারের ভার্ডামেট, অর্থাৎ স্কোয়ারের নাম হচ্ছে ভার্ডামেট। এর স্ট্রেংথ হচ্ছে 5 মিলিগ্রাম, 10 মিলিগ্রাম এবং 20 মিলিগ্রাম, অর্থাৎ ভারডেনাফিল 5 মিলিগ্রাম, 10 মিলিগ্রাম এবং 20 মিলিগ্রামের হয়ে থাকে। ভারডেনাফিলের থেরাপিউটিক ক্লাস হচ্ছে PDE5 inhibitor, অর্থাৎ ফসফোডাইএস্টারেজ এনজাইম 5 ইনহিবিটর। ইন্ডিকেশনগুলো হচ্ছে আমি আগেই বলে দিয়েছি। ইন্ডিকেশন হচ্ছে ইডি, অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ যে সকল পুরুষের প্যানিস উত্থান হয় না তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করা হয়ে থাকে। এবং পিই অর্থাৎ প্রি ম্যাচিউর ইজাকুলেশন, অর্থাৎ যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে তাদের জন্য এই মেডিসিনটি ব্যবহার হয়ে থাকে। এর প্রেগন্যান্সি ক্যাটাগরি হচ্ছে বি, অর্থাৎ এটি প্রেগন্যান্সিতে সেফ বা প্রেগন্যান্সি ক্যাটাগরি বি, যদিও এটি মহিলাদের জন্য নয়। এর ডোজেস ফর্ম হচ্ছে ট্যাবলেট, অর্থাৎ ভারডেনাফিল শুধুমাত্র ট্যাবলেট ফর্মেই বাজারে পাওয়া যায়। ভারডেনাফিলের এমআরপি হচ্ছে, অর্থাৎ বাজার মূল্য হচ্ছে সর্বোচ্চ খুচরা মূল্য 10 মিলিগ্রামের একটা ট্যাবলেট আপনার 30 টাকা থেকে 40 টাকার মধ্যেই পাওয়া যায়, এবং 20 মিলিগ্রামের ট্যাবলেট পাওয়া যায় 50 থেকে 70 টাকার মধ্যে। অর্থাৎ এক এক কোম্পানি দামটা এক একভাবে নির্ধারণ করে রেখেছে। ভারডেনাফিল সিলডেনাফিলের চেয়ে 10 গুণ বেশি কার্যকরী, এবং সিলডেনাফিল যেখানে সহবাসের 30 মিনিট থেকে 1 ঘন্টা পূর্বে সেবন করতে হয়, অর্থাৎ এটি 30 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে কাজ করতে প্রস্তুত হয়, সেক্ষেত্রে ভারডেনাফিল 10 মিনিটের মধ্যেই কার্যকরী, অর্থাৎ ভারডেনাফিল সিলডেনাফিলের চেয়ে অনেক দ্রুত কাজ করে এবং ভারডেনাফিল 12 ঘন্টা পর্যন্ত কার্যকরী, অর্থাৎ এটি 12 ঘন্টা পর্যন্ত শরীরে কাজ করে। ভারডেনাফিল ব্যবহারের নিয়মগুলো হচ্ছে, অর্থাৎ ভারডেনাফিল 10 মিলিগ্রামের একটি ট্যাবলেট দিনে একবার সেবনযোগ্য, অর্থাৎ এটি দিনে একবারই সেবন করা যায়। এর মাত্রা 20 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে এবং অন্যদিকে 5 মিলিগ্রাম পর্যন্ত কমানো যেতে পারে, অর্থাৎ সর্বনিম্ন 5 মিলিগ্রাম পর্যন্ত দেওয়া যেতে পারে। আর এই ওষুধটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন কোয়ালিফাইড ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি ব্যবহার করবেন, অন্যথায় আপনি ঝুঁকিতে পড়তে পারেন। প্রত্যেক ঔষধেরই কোনো না কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তেমনি ভারডেনাফিল এর ব্যতিক্রম নয়। ভারডেনাফিল ব্যবহারেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন মাথা ব্যথা, ঝিমুনি, ঘুম ঘুম ভাব, মুখ শুকিয়ে যাওয়া, বমি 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 ভাব, চোখে ঝাপসা দেখা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। যে সকল রোগীদের কিডনির সমস্যা রয়েছে, হার্টের সমস্যা রয়েছে, লিভারের সমস্যা রয়েছে, তারা এই ওষুধটি থেকে বিরত থাকবেন। অর্থাৎ এই সকল রোগীদের কোনো অবস্থাতেই ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ ব্যবহার করা যাবে না।